যান্ত্রিক ত্রুটির কারণে কেটে দেওয়া হয়েছিল, আবার আমরা চলে আসলাম, তো সমস্যা নেই। আমরা 4 নম্বর প্রশ্নে আমাদের বলছিল যেখানে যে শতকরা বার্ষিক 5 টাকার সুদে কোনো আসল কত বছরে সুদে আসলে দ্বিগুণ হবে। আমাদের জাস্ট আমাদের কত বছর অর্থাৎ সময়টা বের করতে বলছে। তো বার্ষিক মুনাফার হার হচ্ছে আমাদের 5 টাকা, 5%, তার মানে 5/100, কাটাকাটি করলে হচ্ছে 1/20। ওকে, এটা আমরা পেলাম। এখান থেকে আমরা আসল ধরে নিলাম। আচ্ছা, এখানে আমরা আসল ধরে নিলাম যে ধরি আসল, আসল হচ্ছে আমাদের পি টাকা। ওকে, আসল হচ্ছে আমাদের পি টাকা। তো এখানে বলছিল শতকরা বার্ষিক 5 টাকা হার সুদে কোনো আসল কত বছরে সুদে আসলে দ্বিগুণ হবে, কত বছরে সুদে আসলে দ্বিগুণ হবে। তার মানে আসল যদি পি টাকা হয়, সুদ আসল, সুদ আসল মিলে হবে আমাদের কত, সুদ আসল হচ্ছে দ্বিগুণের কথা যেহেতু বলছে, তার মানে 2 পি টাকা, 2 পি টাকা। তার মানে এখান থেকে আমরা সুদ বের করতে পারি, যে সুদ যেটাকে আমরা আই দ্বারা প্রকাশ করে থাকি, তাহলে আই হবে এই সুদ আসল থেকে, সুদ আসল থেকে আমাদের আসলটা বাদ যাবে। তার মানে পি টাকা হচ্ছে আমাদের কি সুদটা, শুধু পি টাকাটা হচ্ছে আমাদের কি শুধু সুদ। এখন আমাদের বলছে, তার মানে এখানে আমি আই এর মানও পাইছি, পি অর্থাৎ আসল আমার জানা আছে মনে করো, এখানে মুনাফার হারও আমাদের পাওয়া আছে, জাস্ট আমাদের কিসের মান বের করতে হবে, এন এর মানটা। তাহলে আমরা জানি, we know, আমরা জানি I equal প্রাণ, I equal প্রাণ। ওকে, তাহলে আই এর মান হচ্ছে আমাদের পি টাকা ইকুয়াল হচ্ছে পি, পি টাকাই, আর বলতে হচ্ছে আমাদের 1/20, 1/20 ইন্টু এন, এন বলতে হচ্ছে আমাদের কত, আমাদের এনটা বের করতে হবে। ওকে, তো ব্যাপার থেকে পি পি কাটা, তাহলে থাকলে এখানে 1 ইকুয়াল হচ্ছে আমাদের 1/20 ইন্টু এন। ওকে, তো এটাকে আমরা যদি আর আর গুণ করি তাহলে আমরা কী পাচ্ছি আলটিমেটলি 20 আমাদের তাহলে গুণ হয়ে যাচ্ছে, তাহলে 20 ইকুয়াল হচ্ছে আমাদের এন, তার মানে এন এর মান হচ্ছে আমাদের 20 বছর। ওকে, এন ইকুয়াল হচ্ছে আমাদের 20 ইয়ার, মানে ওই বার্ষিক শতকরা যদি 5 টাকা হার সুদ হয়ে থাকে তাহলে কোনো আসল সুদে আসলে দ্বিগুণ হবে তখনই যখন ওই সময়টা আমাদের 20 বছর হবে। ওকে, ব্যাস এই হচ্ছে আমাদের আনসার। আশা করি এতটুকু আমরা বুঝতে পারছি। ওকে, নেক্সট আমরা 5 নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি, 5 নম্বরে আমরা যে প্রশ্নটা আমরা আলোচনা করবো সেটা হচ্ছে 1কে 2 ভাগ করলে কত হবে। আমাকে বলছে 1কে 2 ভাগ করলে, 2 ভাগ করলে কত হবে, 1কে 2 ভাগ করলে কত হবে। ওকে, এটা আমাদের প্রশ্ন। 1কে যদি আমরা 2 ভাগ করি, মানে দুইটা ভাগে বিভক্ত করে ফেলি, তাহলে কত আসবে? তাহলে সলিউশনে আমরা কি বলতে পারি, 1কে 2 ভাগ, তার মানে 1/2, এই হচ্ছে আনসার। আচ্ছা, 1/2কে আমরা বলতে পারি যে 0.5, এটাও আমাদের আনসার। অথবা 0.5-এর পরে আমরা হাজার হাজার জিরো দিতে পারি, এটাও আনসার হতে পারে, নো প্রবলেম।
তার মানে 1কে 2 দ্বারা ভাগ করলে আমাদের 0.5 হতে পারে, মানে 0.5 হতে পারে, 1/2 হতে পারে, তারপরে আমাদের 0.50 হতে পারে, এইভাবে যে কোনো কিছু হতে পারে। তো এখানে আমাদের তিনটা অপশন যেটা ছিল তিনটাই কিন্তু আমাদের ওই যে 1কে 2 দ্বারা ভাগ করলে যা হবে, মানে একটা 0.5 ছিল, একটা 1/2 ছিল, আর একটা হচ্ছে 0.50, 500 ছিল। ওকে, তো যাই হোক সবগুলো আমাদের আনসার হবে। ওকে, 6 নম্বরে আমরা যে প্রশ্নটা আমরা দেখব সে প্রশ্নটা হচ্ছে 0.4 into 0.02 into 0.08 এর মান হচ্ছে আমাদের কত? এটা আমাদের কি গুণ করতে বলছে। ওকে, তো গুণ করলে আমাদের কত আসবে? দেখেন আমরা আগে সংখ্যাগুলো গুণ করবো, 4 দুগুণ 8, 8 8 64, তাহলে আসলো আমাদের কত? 64। এখন দশমিকের পর কয়টা ঘর আছে? এখানে একটা ঘর, এখানে দুইটা ঘর, এখানে দুইটা ঘর, তার মানে 2 আর 2 4 আর 1 5, তার মানে দশমিকের পর আমাদের 5টা ঘর থাকতে হবে। তো এখানে তো আমাদের সংখ্যাই আছে দুইটা, তাহলে ওর আগে আমার তিনটা শূন্য দিয়ে আমার 5টা ঘর মিল করা লাগলো, তারপরে হচ্ছে আমাদের দশমিক, তো দশমিকের আগে একটা শূন্য দিলে বেটার লাগে, তার মানে এইটার গুণফলটা হচ্ছে আমাদের এটা। ওকে, আশা করি বুঝতে পারছি। 7 নম্বরে আমরা যে প্রশ্নটা সলভ করব, 7 নম্বরে আমাদের বলছে কোন সংখ্যার 2/7 অংশ 64 এর সমান। প্রশ্নটা আমি আগে লিখে নিই যে কোন সংখ্যার 2/7, কোন সংখ্যার 2/7 অংশ 64 এর সমান, 64 এর সমান। ওকে, প্রশ্ন আমাদের এটা বলছে যে কোন সংখ্যার 2/7 অর্থাৎ 2/7 অংশ 64 এর সমান। তো আমি ধরে নিই আমরা সংখ্যাটা এক্স ধরি, সংখ্যাটি আমরা যদি এক্স ধরে নিই, সংখ্যাটি আমরা এক্স ধরলাম, তাহলে প্রশ্ন মতে আমরা কি বলতে পারবো? আমরা কিন্তু রিটেন স্টাইলে করতেছি, আপনারা চাইলে এটা খুব শর্টকাটেও করতে পারেন, নো প্রবলেম, আমরা শর্টকাটে যাবো না। তো প্রশ্ন মতে কোন সংখ্যার যেহেতু বলছে তার মানে এক্স, তাহলে এক্স এর কত অংশ? 2/7, 2/7 অংশ ইকুয়াল হবে আমাদের কত? 64। তাহলে এখানে এর মানে তো হচ্ছে আমাদের গুণ, তো এর মানে যদি গুণ হয় তার মানে x into 2/7 equal হচ্ছে আমাদের 64। কাটাকাটি দিয়ে আমরা করি, এপাশে 2 আর এপাশে 2-তে যেহেতু উপরে আছে 64 উপরে আছে, তো 2 আর 64 যদি কাটাকাটি করি তাহলে 32, বা এক্স ইকুয়াল আর আর গুণ করলে 7 32-এ কত হবে? 7 দুগুণ 14, 3 7 21। ওকে, তার মানে 7 দুগুণ 14, 3 7 21 আর 1 22, তার মানে 224 হচ্ছে আমাদের এক্স এর মান। তার মানে 224কে যদি আমরা 2/7 অংশ করি তাহলে তার মানটা আমরা পাবো কত? 64। ওকে, 8 নং প্রশ্নে আমরা যে প্রশ্নটা সলভ করব, 8 নম্বরে এখানে বলছে একটা সংখ্যা 742 হতে যত বড়, এত হতে যত বড়র কথা বলছে, আর 830 হতে তত ছোট, এত হতে তত ছোট, তত ছোট। তাহলে আমার ওই সংখ্যাটা বের করতে বলছে যে ওই সংখ্যাটা তাহলে কত হবে। তো 742 থেকে নাকি যত বড় হবে 830 থেকে তত ছোট হবে, অর্থাৎ এখানে হচ্ছে 742, এইখানে আমরা সংখ্যাটা পাবো, আর এটা হচ্ছে 830। তার মানে 742 থেকে যত বড়, আমি ধরলাম এই যে এখানে আমি সংখ্যাটা পাবো আর কি, তো এখান থেকে আমি ধরলাম যে 50 বড়, তার মানে ওই 830 থেকে 50 ছোটো হবে, তাই না? তাহলে অবশ্যই এই সংখ্যাটার সাথে 50 যোগ করলে কিন্তু আমাদের হয়ে যেত, কিন্তু আমি জানি না যে এক্স্যাক্ট কত হবে, সেটা আমরা কীভাবে বের করবো? যেহেতু যত বড় তত ছোটোর কথা বলছে, তাহলে আমরা এই সংখ্যা দুইটা যোগ করে 2 দ্বারা ভাগ করলে আমাদের মিডলের সংখ্যাটা পাবো, অর্থাৎ অ্যান্সারটা পাবো। তার মানে 742 যোগ হচ্ছে 830 বাই হচ্ছে আমাদের 2। তাহলে ক্যালকুলেশন করলে কত আসে? 2 7 8 7 15, তার মানে 1572। কাটাকাটি যদি আমরা করি 7 দুগুণ 14, 7 দুগুণ আমাদের 14, 1 17, 8 দুগুণ 16, 1 12, 6 দুগুণ 12, তার মানে আসতেছে আমাদের 786। তো এই 786 হচ্ছে আমাদের আনসার, অর্থাৎ 742 হতে 786 যত বড় আছে, 830 হতে 786 তত আমাদের তত পরিমাণে ছোট আছে। ওকে ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছি। তাহলে আমরা 9 নম্বর প্রশ্নে আমরা চলে যাই, অর্থাৎ আমরা 9 নম্বর প্রশ্ন যেটা সলভ করব। আচ্ছা, প্রশ্নটা আমরা আগে দেখে নিই। তো আমাদের বলছিল 3 লাখ টাকার, 3 লাখ টাকার, 3 লাখ টাকার, 3 লাখ টাকা ব্যাংকে রাখার পর, আচ্ছা 3 লাখ টাকা ব্যাংকে রাখার 7.5 বছর পর, এত বছর পর আসল টাকার, আসল টাকার, আসল টাকার এক সমস্ত 1/4 অংশ মুনাফা পেলে, মুনাফা পেলে মুনাফার হার কত হবে, অর্থাৎ আর এর মান আমাদের কত হবে সেটা বের করতে বলছে। ওকে, তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করব? তো এটা তো আমাদের আসল, অর্থাৎ আমরা সলিউশনের শুরুতে আমরা বলতে পারি যে আসল পি এর মান দিয়ে রাখছে 3 লাখ টাকা, 3 লাখ টাকা। ওকে, ব্যাংকে রাখার পর এত বছর, তার মানে এন এর মান, এন হচ্ছে আমাদের 7.5 বছর, 7.5 বছর মানে 7 দুগুণ 14 আর 1 15, তার মানে 15/2 বছর। ওকে, আসল টাকার অর্থাৎ 7 বছর পর, 7.5 বছর পর আসল টাকার এত অংশ মুনাফা পেলেন, তার মানে মুনাফা হচ্ছে I, I হচ্ছে কত? আসল টাকার এত অংশ, তার মানে ওই 3 লাখ টাকার, 3 লাখ টাকা এর কত অংশ? এত অংশ, এক সমস্ত 1/4, তার মানে 4 4 4 1 5, 4 বাই 5/4। তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করি, 4 7 28, 4 7 28, 2 20, 4 5 20, এই শূন্য পর্যন্ত গেছে আর বাকি তিনটা শূন্য, তার মানে 75, 75,000, 75,000কে 5 দ্বারা গুণ করলে আমাদের কত হবে? 5 0 0 5 0 0 5 0 0, 5 5 25-এর 5 হাতে 2, 5 7 35, আর 2 হচ্ছে আমাদের 37। ওকে, তার মানে এত টাকা। ওকে, তো আমরা এখানে আই পাইছি, পি পেয়েছি, এন পেয়েছি। তাহলে আমরা এখন আর এর মানটা পাবো না? অবশ্যই পাবো আমরা। I equal প্রাণ সূত্র থেকে যদি আমরা আসি, তো এখান থেকে আমরা আর ইকুয়াল আমরা পাবো I by P N. Okay, তার সাথে আমাদের 100% কিন্তু গুণ অবস্থায় থাকবে। ওকে, 100% আমাদের গুণ অবস্থায় থাকবে, ওটা আমরা পরে কাজ করতেছি। আচ্ছা, আই বলতে হচ্ছে আমাদের 375,000 বাই নিচে হচ্ছে পি এন, পি বলতে হচ্ছে আমাদের 3 লাখ ইন্টু এন, এন বলতে হচ্ছে আমাদের কত, এই যে 15/2, 15/2 বছর। ওকে, তো এটাকে আমরা এখন উল্টাই দিব। উল্টাই দিলে কি হবে আমাদের, তাহলে উপরে আসতেছে আমাদের 37 5 3টা 0 বাই নিচে হচ্ছে 3 লাখ ইন্টু এই দুইটা তাহলে উপরে যাচ্ছে, 15টা আমাদের নিচেই থাকতেছে। ওকে, তাহলে এখানকার তিনটা শূন্য আর এখানকার তিনটে শূন্য আমাদের কাটা। ওকে, কাটাকাটি করার পর আমরা এখানে একটু কাটাকাটি করব, যে এই 15 আমরা 5 দিয়ে কাটি, 3 5 15, আর এখানে 5 দিয়ে যদি আমরা কাটি 5 7 35, 5 7 35, 2 25, 5 5 25, আর থাকতেছে না, তাই না? তার মানে 75 থাকতেছে। 3 দিয়ে আবার যদি এটা 75কে কাটি, 3 25-এ 75, 25, 25 দিয়ে যদি আমরা এই 300কে কাটি, আচ্ছা 5 দিয়ে আমরা কাটি, 5 5 25, আর 300কে কাটলে হবে 5 6 30, আর একটা 0 60। 5 দিয়ে যদি আবার 60কে কাটি তাহলে আসছে 5 12 60। ওকে, 12 আর 2 যদি আমরা কাটাকাটি করি তাহলে 6, তার মানে আমাদের আসতেছে 1/6। তার সাথে আমাদের 100% গুণ অবস্থায় থাকবে, যেহেতু আমরা শতকরা প্রকাশ করবো। তাহলে 100% গুণ করলে আমাদের আনসারটা আমাদের কত আসবে তাহলে 8 12 96, অর্থাৎ 12 সমস্ত 1/2, 8 12 সরি 6, 6 16 96, 16 সমস্ত 2/3, 2/3%। ওকে, ব্যাস এই হচ্ছে আমাদের আনসার। আশা করি বুঝতে পারছি। নেক্সট আমরা প্রশ্ন সলভ করবো এখন, অর্থাৎ এটা তো আমাদের 9 নম্বর গেছে, এবার 10 নম্বর প্রশ্নে আমরা আসি। ওকে, আমরা আমাদের 10 নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি যে কী টাইপের প্রশ্ন বলছে। 10 নম্বর প্রশ্ন আমাদের বলছে 1 থেকে 440 পর্যন্ত সংখ্যাগুলোর একটি দৈবচয়ন পদ্ধতিতে নেওয়া হলে সংখ্যাটি বর্গ সংখ্যা হওয়ার সম্ভাবনা কত? তো 1 থেকে 440 পর্যন্ত সংখ্যাগুলো হচ্ছে আমাদের 1 থেকে 440 পর্যন্ত আমরা এই সংখ্যাগুলোর মধ্যে থেকে দৈবচয়ন মানে ইচ্ছা মতো একটা আমরা সংখ্যা নিব, সেই সংখ্যাটা বর্গ সংখ্যা হওয়ার সম্ভাবনা কত? তাহলে এটার মধ্যে একটা সংখ্যা যদি আমরা নেই, একটি সংখ্যা যদি আমরা নেই, সেটা বর্গ সংখ্যা হওয়ার সম্ভাবনা কত? সেটা বর্গ সংখ্যা হওয়ার সম্ভাবনা কত হবে সেটা আমাকে জানতে চাচ্ছে, হওয়ার সম্ভাবনা কত।
সম্ভাবনা কত? তো বর্গ সংখ্যা হওয়ার সম্ভাবনা কত সেটা যদি আমরা বের করতে যাই তাহলে আমার অবশ্যই 1 থেকে 440 পর্যন্ত কতগুলো আমাদের বর্গ সংখ্যা হচ্ছে বা কতগুলো বর্গ সংখ্যা আমাদের আছে সেটা আমাকে জানতে হবে। ওকে, সেই বিষয়টা আমার আগে জানতে হবে, তাহলে কিন্তু আমরা আনসার করতে পারবো। তাহলে সম্ভাবনা যেহেতু এখানে মোট নমুনা ক্ষেত্র হবে আমাদের 1 থেকে 440 পর্যন্ত, তার মানে মোট নমুনা ক্ষেত্র হচ্ছে আমাদের 440। এখন এই একটি সংখ্যা আমরা দৈবচয়ন পদ্ধতিতে আমরা নিয়ে নেব, সেই সংখ্যাটা বর্গ সংখ্যা হওয়ার সম্ভাবনা কত? এখন দেখতে হবে 1 থেকে 440-এর মধ্যে বর্গ সংখ্যা আমাদের কত আছে। তো 1 থেকে যদি আমরা 20-এর মধ্যে 1 থেকে 1 স্কোয়ার, 2 স্কোয়ার, 3 স্কোয়ার, 4 স্কোয়ার, এভাবে আমরা 20 স্কোয়ার পর্যন্ত করলাম। তো 20 স্কোয়ার মানে হচ্ছে আমাদের কত? 400। 21 স্কোয়ার মানে হচ্ছে আমাদের কত? 400 প্রায় 41 হয়ে যাবে, তার মানে এটা আমাদের বড় হয়ে যাচ্ছে। তার মানে 21 স্কোয়ার আমার নেওয়া যাচ্ছে না, তার মানে 20 পর্যন্ত যাবে। তার মানে 20টা আমাদের বর্গ সংখ্যা আছে 440 পর্যন্ত। তাহলে কাটাকাটি করলে আমাদের হবে 0 0 কাটা, 2 দিয়ে 44কে কাটলে আমাদের হবে 22, তার মানে হচ্ছে 1/22। অর্থাৎ এই 1 থেকে 440 পর্যন্ত যে কোনো একটা যদি সংখ্যা আমরা দৈবচয়ন পদ্ধতিতে নিয়ে নিই তাহলে সেই সংখ্যাটা বর্গ হওয়ার সম্ভাবনা হচ্ছে 1/22। ওকে, এই হচ্ছে আমাদের কাজ। ওকে, আমরা 11 নম্বর অপশনটাতে আসি। 11 নম্বর প্রশ্নে আমাদের বলছিল যে 0.0001 এর বর্গমূল নির্ণয় করো, এত এর বর্গমূল। তো এইটার বর্গমূল কত হবে সেটা আমাকে জানতে চাচ্ছে যে এইটার বর্গমূল আমাদের কত আসবে। তো এটা আমরা বর্গমূল আমরা কীভাবে বের করবো? তা আমরা বর্গমূলের যে নিয়ম জানি সেই নিয়ম অনুযায়ী আমরা কাজ করব। তাহলে এত এর বর্গমূল তাহলে হবে রুট ওভার 0.0001। তো আমরা চাইলে এখানে দশমিক উঠাই দিয়ে আমরা কাজটা সহজভাবে করতে পারি। তাহলে উপরে হচ্ছে 1, দশমিকের পরিবর্তে 1, দশমিকের পর আচ্ছা উপরে এই যে আমাদের পূর্ণ সংখ্যাটা রাখলাম, দশমিকের পরিবর্তে হচ্ছে 1, দশমিকের পর চারটা শূন্য আছে, তার মানে চারটা সংখ্যা আছে, তার মানে চারটা শূন্য। ওকে, তো এটাকে আমরা লিখতে পারি উপরে 1 বাই নিচে হচ্ছে 100-র ওপর স্কোয়ার। 100-র ওপর স্কোয়ার করলে কিন্তু আমাদের একের পরে চারটা শূন্য চলে আসবে। এখন রুট আর স্কোয়ার আমাদের কাটা গেলে থাকবে তাহলে 1/100। তো 1/100 মানে হচ্ছে 0.001। ওকে, এই হচ্ছে আমাদের কাজ। তাহলে এটাকে আমার বর্গমূল করলে আমরা 0.01 আনসার পাবো, আশা করি বুঝতে পারছি। ওকে, সেমভাবে আমরা আমাদের 12 নম্বর প্রশ্নে আমরা দেখি যে বলছে 289 এর এত এর বর্গমূল হলো, এত এর বর্গমূল, এত এর বর্গমূল হলো। আচ্ছা, এটার বর্গমূল কত হবে? তো এটা তো নিজেই আমাদের একটা বর্গমূল অবস্থায় আছে, তার আবার বর্গমূল, অর্থাৎ এটা তো রুট অবস্থায় আছে, এই প্রদত্ত সংখ্যাটাই হচ্ছে আমাদের রুট আবার এত, এটার বর্গমূল কত হবে? তার মানে এটার বর্গমূল মানে কি, এটা আমরা আগে কাজ করব। তো এটাকে আমাদের রুট করলে আসতেছে 17, মানে এই যে যা অবস্থায় আছে এটাকে কাজ করলে আমাদের হচ্ছে 17, এর বর্গমূল হলো রুট ওভার 70। তো রুট ওভার 70 এটা কি অবশ্যই একটা কি অমূলদ সংখ্যা, অবশ্যই অমূলদ সংখ্যা। ওকে, আমাদের জাস্ট এটাই অপশনে ছিল যে অমূলদ হবে নাকি স্বাভাবিক হবে নাকি পূর্ণ সংখ্যা হবে নাকি মূলদ হবে। ম্যাক্সিমাম স্টুডেন্ট এখানে মূলদ দিবে, কেননা এটা এই রুট অবস্থায় আছে, ওটা কাজ করলে আমাদের 17 হবে, 17টাই ওরা অ্যান্সার মনে করবে। আসলে কিন্তু আমাদের সেটা না, আমাদের এখানে বিষয়টা দেখতে হবে যে এখানে কি বলতে চাচ্ছে, বিষয়টা দেখতে হবে আমাদের কি বলতে চাচ্ছে। বলেই দিছে যেহেতু এত এর বর্গমূল তার মানে এটা যা আছে এটা হচ্ছে প্রদত্ত সংখ্যাটা, এর বর্গমূল মানে হচ্ছে ওই ফলাফলটা যা আসবে সেটাকে আমাকে রুট করতে হবে। ওকে, এই হচ্ছে আমাদের কাজ। ওকে, নেক্সট প্রশ্ন আমরা দেখি, 13 নম্বর প্রশ্নটা আমরা দেখব যে 0.1 এর বর্গমূল, এত এর বর্গমূল ইকুয়াল what. তো এটার বর্গমূল আমাদের কত আসবে সেটা আমরা বের করতে পারবো কি? হ্যাঁ পারবো, অবশ্যই আমরা পারবো। যে দশমিকের বর্গমূল আমরা কীভাবে করি, ক্লাস 7-এ আমরা করছিলাম। দশমিকের আগে কোনো সংখ্যা নেই, দশমিকের পরে হচ্ছে 1, শুধু 1 আছে। আমি এখানে ডাবল করে নিব, অর্থাৎ 1-এর পরে ইচ্ছা মতো আমি শূন্য দিতে পারি, নো প্রবলেম। তার মানে ডাবল ডাবল করে আমি নিই, হ্যাঁ আর নিলাম না, এই পর্যন্ত আমরা কাজ করে দেখি কী আসে। ওকে, তো দশমিকের পরে আমাদের কোনো নেই, তার মানে জিরো ছাড়া অন্য কিছু দ্বারা যাচ্ছে না, তার মানে জিরোই আসতেছে। 0 এর ডাবল হচ্ছে 0, লিখলাম না আমরা, এই দশমিক হয়ে গেছে। এখন 10কে মিলাইতে হবে, তাহলে কত এর বর্গ হচ্ছে 10, 3 এর বর্গ, তার মানে এখানে আমাকে 3 নিতে হচ্ছে, 3 তিরিকে 9, অর্থাৎ এখানে আমরা 10টা লিখে নিলাম, তাহলে 3 তিরিকে হচ্ছে আমাদের 9, বিয়োগ করলে আসতেছে আমাদের কত, বিয়োগ করলে আসতেছে 1। ওকে, তাহলে 1 আবার ডাবলটা নিয়ে আসলাম, ওই ডাবলটা, তাহলে 3-এর অর্থাৎ এইটার ডাবল হচ্ছে আমাদের কত, 9। এখানে আমাকে একটু গ্যাপ রাখতে হবে, কেননা আমাকে দেখতে হবে যে আরও আমি সংখ্যা বসাবো তাহলে কত আসবে। তো এখানে আমি 1 যদি বসাই তাহলে 91, 1 আর 91 গুণ করলে আমাদের 91, অর্থাৎ বর্গমূলের নিয়ম অনুযায়ী আমরা কাজ করতেছি ক্লাস 7-এর নিয়ম অনুসারে। তাহলে এখানে বিয়োগ করলে আসতেছে আমাদের কত, 9 0, আচ্ছা 9, তারপরে আবার ওই ডাবলটাকে নিয়ে আসতে হবে। তো আমি আর এত করতে যাচ্ছি না। এবার এই যে 31-এর ডাবল আমাদের আসবে 62, এখানে একটু ফাঁকা রাখতে হবে কেননা এখানে আমাকে একটা সংখ্যা বসাতে হবে। তো আবার আমি 1 দিয়ে কাজ করতে পারি, 2 দিয়ে নিলে বেশি হয়ে যাবে, তার মানে 621 বিয়োগ করলে আমাদের যা আসবে সেটা হচ্ছে, তার মানে এই যে এখানে আমাদের যে ফলাফলটা আছে এটাই হচ্ছে আমাদের সেই নির্ণয় কাঙ্ক্ষিত ফলাফলটা। ওকে, তার মানে 0.1-এর বর্গমূল হচ্ছে আমাদের এটা, অর্থাৎ রুট ওভার 0.1 ইকুয়াল হবে আমাদের 0.31, এইভাবে আমাদের চলতে থাকবে। ওকে, তো এই হচ্ছে আমাদের কাজ। তো এখন আমরা কি কাজ করতে পারি? ওকে, এখন আমাদের 14 নম্বর প্রশ্ন আমরা দেখি। আচ্ছা, এটা প্রশ্ন করে সম্ভবত আমরা শেষ করে ফেলবো। আচ্ছা, প্রশ্নটা আমাদের দেখি যে 1 থেকে 11 পর্যন্ত, 11 পর্যন্ত ক্রমিক, 1 থেকে 11 পর্যন্ত ক্রমিক এর স্বাভাবিক সংখ্যার গড় কত, গড় কত? ওকে, 1 থেকে 11 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যার গড় আমাদের কত যাচ্ছে? তো 1 থেকে 11 পর্যন্ত ক্রমিক, যেহেতু ক্রমিক তার মানে 1, তারপরে 2, তারপরে 3, তারপরে ডট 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 এইভাবে 11 পর্যন্ত আছে, তাই না? ক্রমিক। তো এই যে ক্রমিকভাবে চলছে, আবার স্বাভাবিক সংখ্যাও, এদের গড় কত? তো গড় তাহলে কত হবে 1 থেকে 11 পর্যন্ত, তাহলে গড় কত হবে? প্রথম পদ আর শেষ পদ যোগ করলে সেটাকে 2 দ্বারা ভাগ করলে তো আমাদের গড়টা পাচ্ছি, তাই না? তার মানে 1 আর 11 হচ্ছে 12, 12 বাই 2 মানে হচ্ছে 6, তার মানে মিডলে আমাদের থাকবে 6, অর্থাৎ মধ্যপদটাই হচ্ছে আমাদের এখানকার ফলাফলটা। তাহলে যেহেতু ক্রমিক সংখ্যা, এই জন্য আমরা সহজে কাজ করতে পারলাম যে প্রথমটা আর শেষটা যোগ করে 2 দ্বারা ভাগ করলে আমরা গড়টা পাবো, অর্থাৎ মিডলের মানটাই হচ্ছে আমাদের আনসার। তাহলে এখানে আনসার হচ্ছে আমাদের কত, 6। ওকে, আশা করি এটা বুঝতে পারছি।
তো এখন আমরা আচ্ছা যে আমাদের পাটিগণিত যতগুলো আমাদের আছে সেটা আমরা শেষ করে ফেলি, চলুন। ওকে, এখন আমরা 15 নম্বর অপশনে যাই। 15 নম্বর প্রশ্ন। তো 15 নম্বর প্রশ্ন আমাদের বলছে যে 10% হার, 10% হারে 10% মুনাফায়, মানে 10% হারে মুনাফায় 200 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি মুনাফা কত? চক্রবৃদ্ধি মূলধন কত? চক্রবৃদ্ধি মূলধন, মুনাফা বলেনি, মূলধনের কথা বলছে। তো যাই হোক, মূলধন কত, আমাদের প্রশ্নটা একটু সহজ করে দিছে, সমস্যা নেই। তো চক্রবৃদ্ধি মূলধন এর সূত্র আমাদের কী হবে? চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হচ্ছে C equal P into 1 plus R to the power N. Okay, তো P into 1 plus R to the power N, P বলতে হচ্ছে আসলটা, আসল হচ্ছে আমাদের 200 টাকা ইন্টু 1 প্লাস আর, আর বলতে হচ্ছে মুনাফার হার, মুনাফার হার হচ্ছে 10/100, 10% যেহেতু, তার উপর পাওয়ার এন, এন বলতে হচ্ছে আমাদের বছর সময়টা। ওকে, তার মানে 2 200, এখানে 1 প্লাস 1/10, তার উপর স্কোয়ার, তার মানে 200 ইন্টু এখানে লসাগু নিলে হচ্ছে আমাদের 10, 10 আর 1 11, 11/2, তার উপর স্কোয়ার, তার মানে 200 ইন্টু 11/2 ইন্টু 11 বাই, সরি এখানে নিচে 10 আছে, তাহলে 11/10 ইন্টু 11/10, যেহেতু এটা উপরে স্কোয়ার আছে তার মানে ওইটাকে আমরা দুইবার লিখতে পারি। তাহলে এই শূন্য আর এই শূন্য কাটা, এই শূন্য আর এই শূন্য কাটা, তার মানে 11 11 হচ্ছে 121 গুণন হচ্ছে আমাদের 2, তার মানে কত আসতেছে 2 1 2, 2 দুগুণ হচ্ছে 4, 2 1 2, 242, তার মানে 242 টাকা হবে এই চক্রবৃদ্ধি মূলধনটা। মানে 200 টাকা যদি আমরা আসল থাকে তাহলে 10% হারে 2 বছর পর চক্রবৃদ্ধি মূলধনটা হবে আমাদের কত? 242 টাকা। ওকে, আশা করি বুঝতে পারছি। ওকে, আমরা 16 নম্বর প্রশ্নে আমরা যাচ্ছি। আমাদের প্রশ্নে অজানা সংখ্যাটি নির্ণয় করতে বলছে। তো এখানে আমাদের একটা ধারা দিয়ে রাখছে যে 4 6 9 6 14 6 ডট ডট ডট, অর্থাৎ এখানে আমাদের ফাঁকা ঘর দিয়ে বলতেছে হোয়াট. তো এখানে বলছে আমাদের এই ফাঁকা ঘরে আর কি অজানা সংখ্যাটা আমার কত হবে সেটা বের করতে বলছে। তো 4 6 9 6 14 6, তার মানে এইখানে দেখে আমরা এলোমেলোর মধ্যে পড়ে যাচ্ছি। তো এলোমেলো পড়ার কিছুই নেই, আমরা জাস্ট আগে দেখবো যে ধারা এখানে একটা ধারা তো হচ্ছে না, যেহেতু আলাদা আলাদা আসতেছে, তার মানে দুইটা ধারা হবে। তার মানে 4 থেকে 9 গেছে, 9 থেকে 14 গেছে, 14 থেকে এখানে আসবে হোয়াটটা, অর্থাৎ এই ফাঁকা ঘরের মানটা আসবে। ওকে, আর এখান থেকে 6 থেকে 6, 6 থেকে 6, আবার এরপরে যেটা আসবে সেটাও আমাদের 6 থেকে 6, অর্থাৎ এখানেও কিন্তু আমাদের এই 6টা আসবে। বাট এই আমাদের ফাঁকা ঘরটা বের করতে বলছে। তো এখন 4 থেকে 9, 9 থেকে 14, এই ধারাটা আমাকে দেখতে হচ্ছে, অর্থাৎ 4 9 14, এরপরে আমাদের কত আসবে? 4 9 14, অর্থাৎ 4 9 14, তার মানে ডিফারেন্স হচ্ছে আমাদের 5, এখানেও ডিফারেন্স হচ্ছে আমাদের 5, তার মানে অবশ্যই এখানেও ডিফারেন্স 5 হবে। তাহলে 14 আর 5 হচ্ছে আমাদের 19, তো 19 হচ্ছে আমাদের আনসার। ওকে, এখানকার আনসার তাহলে হচ্ছে আমাদের 19, আশা করি বুঝতে পারছি। ওকে, 16, এবার 17 নম্বর প্রশ্ন আমরা দেখব। 17 নম্বর প্রশ্নটা আমাদের বলছে যে 2 প্লাস এক্স প্লাস 3 ইকুয়াল হচ্ছে 3 ইন্টু এক্স প্লাস 2।
হলে এক্স ইকুয়াল what, মানে এক্সের মান আমাদের সমাধান করে চাচ্ছে। তো আমরা সমাধান করি, 2 plus x plus 3 equal 3 x plus 3 দুগুণ 6, বা এক্স প্লাস 5 ইকুয়াল হচ্ছে আমাদের 3 x plus 6। ওকে, এক্সগুলো আমরা এক পাশে নিয়ে যাই, তাহলে এখানে 5 আছে, ওই প্লাস 6টা এ পাশে নিয়ে আসলাম মাইনাস 6, এই এক্সটা ওপাশে গেলে আমাদের 3x minus x হয়ে গেল, তার মানে এখানে মাইনাস মাইনাস 1 ইকুয়াল হচ্ছে আমাদের 2x, বা এক্স ইকুয়াল হবে ওই টুটা পাশে আসলে ভাগ হয়ে যাবে, তার মানে মাইনাস হাফ। ওকে, মাইনাস হাফ হচ্ছে আনসার। তার মানে এখানকার এক্সের মান হচ্ছে আমাদের কত? আচ্ছা আমরা একটু দেখে নিতেছি। হ্যাঁ, এক্সের মান আমাদের মাইনাস হাফ আসবে। ওকে, এক্সের মান আমাদের মাইনাস হাফ, এই হচ্ছে আমাদের আনসার। তো আমাদের পাটিগণিত বীজগণিতে আমাদের কাজ শেষ। এখন আমরা একটু জ্যামিতি টাইপের আসবো। জ্যামিতি টাইপের প্রশ্নের ক্ষেত্রে আমরা এখন সলভ করব। ওকে, 17 নম্বর পর্যন্ত করছি, তো এবার আমাদের তাহলে হচ্ছে 18 নম্বর প্রশ্ন। 18 নম্বর প্রশ্ন বলছে একটি খোলা জলাধারের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 2.5 মিটার, 2 মিটার আর 100 মিটার। তার মানে একটা জলাধারের দৈর্ঘ্য দিয়ে রাখছে, দৈর্ঘ্যটা হচ্ছে আমাদের 2.5 মিটার, আর প্রস্থ দেওয়া আছে আমাদের, প্রস্থ দেওয়া আছে আমাদের 2 মিটার, আর উচ্চতা হাইট, উচ্চতাতে দেওয়া আছে আমাদের কত? 100 মিটার, 100 মিটার। ওকে, এখন বলছে জলাধারটির আয়তন কত? আয়তন ইকুয়াল what, আয়তন চাচ্ছে। তাহলে আয়তন ইকুয়াল আমাদের কী হবে? আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তো দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন হচ্ছে আমাদের উচ্চতা। ওকে, তো আমরা তিনটা গুণ করব জাস্ট। দৈর্ঘ্য হচ্ছে আমাদের 2.5, প্রস্থ হচ্ছে আমাদের 2, আর উচ্চতা হচ্ছে আমাদের 100। তো যেহেতু এখানে দশমিক আছে একটা, দশমিকটা যদি আমরা টপকে এই পরে নিয়ে যাই তাহলে একটা এখানকার শূন্য কাটা যাবে, তার মানে 25 আসতেছে, 2 আসতেছে, আর এখানে তাহলে থাকতেছে আমাদের 10। তাহলে 25 দুগুণ 50 আর একটা শূন্য, তার মানে 500 হচ্ছে আমাদের এখানে, তাহলে হবে আমাদের 500 ঘন মিটার। ওকে, 500 ঘন মিটার হবে এইটার আয়তন। ওকে, আশা করি বুঝতে পারছি। সেমভাবে আমরা এখন 19 নম্বর প্রশ্নে যাব। জ্যামিতি টাইপের থেকে একটি সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া অন্য দুটি কোণ কি? তো একটা সমকোণী ত্রিভুজ যদি হয়ে থাকে, এই সমকোণ ছাড়া অন্য দুইটা কোণ অবশ্যই সূক্ষ্মকোণ হতে হবে, কেননা সমকোণ যদি হয়ে যায়, আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, সেটার একটা কোণ যদি, ওই ত্রিভুজের একটা কোণ যদি 90 ডিগ্রি হয়ে থাকে, তাহলে অপর দুইটা কোণের যোগফল অবশ্যই 90 হবে। তো অপর দুইটা কোণের যোগফল, এটা কিন্তু এই একটা হাতি কোণ আর একটা এই ঘোড়া কোণের যোগফলটাই কিন্তু এই 90 ডিগ্রি, তাই না? তাহলে অবশ্যই কোণ দুটো পরস্পর কি সূক্ষ্মকোণ হবে, কেননা একটা যদি 1 ডিগ্রি হয় তাহলে অপরটা 89 ডিগ্রি, একটা যদি 45 ডিগ্রি হয় অপরটা আমাদের 45 ডিগ্রি, ঠিক আছে? তার মানে এই হারে চলতেছে, তার মানে দুইটাই হবে আমাদের এখানকার সূক্ষ্মকোণ, অর্থাৎ সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত বাকি দুইটা কোণ হচ্ছে আমাদের কি সূক্ষ্মকোণ। ওকে, চলুন আমরা 20 নম্বর প্রশ্নে যাচ্ছি। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 12 বার ঘুরে, গাড়ির চাকা মানে এক মিনিটে 12 বার ঘুরে, একটা গাড়ির চাকা এক মিনিটে কি 12 বার ঘুরে, 12 বার ঘুরে। এখন বলছে চাকাটি 5 সেকেন্ডে কতটুকু যাবে, 5 সেকেন্ড এ কতটুকু যাবে, সরি 5 সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে, কত ডিগ্রি ঘুরবে, ডিগ্রি ঘুরবে। ওকে, তো আমাদের এখানে কমন সেন্স একটু খাটানো উচিত। এক মিনিটে 12 বার ঘুরে, এক মিনিটে 12 বার ঘুরে, এক মিনিট মানে হচ্ছে আমাদের কত, 60 সেকেন্ড। ওকে, 60 সেকেন্ডে 12 বার ঘুরে, তো চাকাটা যদি একবার ঘুরে, একবার যদি ঘুরে তাহলে 360 ডিগ্রি অতিক্রম করে, ঠিক আছে? একবার ঘুরলে 360 ডিগ্রি অতিক্রম করে। তাহলে এই এক মিনিটে 12 বার ঘুরে, তার মানে 60 সেকেন্ডে ঘুরে কতবার ঘুরে, 12 বার। তো আমি দেখব যে 5 সেকেন্ডে কতটুকু ঘুরে, তার মানে এক সেকেন্ডে ঘুরবে কত, 60-টা যে ভাগ হয়ে যাবে, তার মানে 12/60। তাহলে 5 সেকেন্ডে ঘুরবে কত, তাহলে 12 গুণন এক সেকেন্ডের চেয়ে 5 সেকেন্ড বেশি, তার মানে 5টা উপরে যা গুণ হয়ে গেল আর নিচে আছে 60, তো 5 12 60, 5 একে 5, তার মানে আসতেছে আমাদের একবার। তো একবার ঘোরা মানে কি, একবার ঘোরা মানে ওই চাকাটা একবার ঘোরা মানে 360 ডিগ্রি অতিক্রম করা, তার মানে হচ্ছে আমাদের 360 ডিগ্রি। এই 360 ডিগ্রিটা হচ্ছে আমাদের এখানকার আনসার। তাহলে চাকাটা যদি এখানে যেহেতু আমাদের 5 সেকেন্ডে কতবার কত ডিগ্রির কথা বলছে, সেক্ষেত্রে 5 সেকেন্ডে আমাদের যদি একবার ঘুরে, একবার ঘুরলে আমাদের ওই বৃত্তটার সমান ডিগ্রি অতিক্রম করবে, সেক্ষেত্রে আমাদের 360 ডিগ্রি অতিক্রম করবে। আচ্ছা, যদি আমাদের একবার ঘুরে তাহলে এটা, যদি আমাদের দুইবার ঘুরতো তাহলে 360 গুণন 2, তার মানে 720 ডিগ্রি আসতো। লাস্ট প্রশ্ন আমরা যদি দেখি, আচ্ছা এখানে তো আর আমাদের প্রশ্ন নাই, তাহলে এই পর্যন্তই আমাদের এই 2023 সালের প্রশ্ন।